দু হাজার একুশ সালে ভুল প্রচারের কারণে আপনারা কিছু লোক এক বুক আশা আকাঙ্ক্ষা নিয়ে ধর্মের উস্কানিতে পা দিয়ে ফাঁদে পড়ে যাকে নির্বাচিত করেছিলেন, তিন বছর ধরে সে বিজেপির বি টিম হয়ে কাজ করছে, আপনারা দেখেছেন। আমি বিধায়কের নাম মুখে আনব না, কিন্তু আমি আপনাদের বলবো ভাঙড়বাসীকে যে আপনারা দেখেছেন যে এখানকার বিধায়ক যাকে আপনারা প্রায় তেইশ চব্বিশ হাজার ভোটে আজ থেকে তিন বছর আগে জিতিয়েছিলেন, আপনাদের প্রতিনিধি করে বিধানসভায় পাঠিয়েছিলেন, তিনি সিএ এনআরসির বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায় যখন আন্দোলন সংগঠিত করেছে তখন বিজেপির শুভেন্দু অধিকারীর প্রশংসা করেছে। এই ভাঙড়ের বিধায়ক যখন শুভেন্দু অধিকারী বলেছে যে উত্তরপ্রদেশে যোগী আদিত্যনাথের মতো বাংলার সংখ্যালঘু ভাইদের বাড়ি আমরা বুলডোজার দিয়ে ভাঙবো, তখন তিনি বলেছেন বিরোধী দলের নেতা ভালো কাজ করছে, আমি তাকে সমর্থন করি। আমি ভাঙড়ের মায়েদের বলবো, যারা মানুষের আশা, আশীর্বাদ, সমর্থন, দোয়া, আকাঙ্ক্ষাকে দিল্লির বুকে বিক্রি করে দিয়েছে, সেই বিরোধীদের আমাদের আগামী পয়লা জুন সায়নী ঘোষকে জিতিয়ে ভাঙড় থেকে দেড় লক্ষের ব্যবধানে তৃণমূল কংগ্রেস প্রার্থীকে জিতিয়ে জবাব দিতে হবে। দক্ষিণ চব্বিশ পরগনা জেলা আমাদের শক্ত ঘাঁটি, তৃণমূলের দুর্জয় ঘাঁটি। এখানে চারটে লোকসভা আসন রয়েছে, ডায়মন্ড হারবার, মথুরাপুর, জয়নগর, যাদবপুর। এখানে লড়াইটা সিপিএম তৃণমূল আর কংগ্রেস বিজেপির নয়। যাদবপুরের সাথে লড়াই হচ্ছে ডায়মন্ড হারবারের, আর মথুরাপুরের সাথে লড়াই হচ্ছে জয়নগরের। কে কত জয়ের ব্যবধান বাড়াবে আর কত ভোটে জিতবে। আমি আপনাদের বলতে চাই মায়েরা, ভাইয়েরা, সহকর্মী, সমবয়সী যারা এসছেন, আজকে তেইশ তারিখ, আজ থেকে আগামী সাত দিন আমি এই জেলায় থাকবো। যেখানে যেতে বলবেন যাব, যেখানে ঢুকতে বলবেন ঢুকবো। এই বাংলা বিরোধীদের উৎখাত আমরা বাকি বিধান বাকি লোকসভা কেন্দ্রগুলো থেকে করে দিয়েছি। তিন মাস ধরে রাস্তায় ছিলাম, গতকাল অব্দিও আমরা জঙ্গলমহলের কর্মসূচিতে একদিকে পূর্ব মেদিনীপুরের তমলুক নন্দীগ্রামে সভা করেছি, অন্যদিকে পশ্চিম মেদিনীপুর ওদিকে ঝাড়গ্রাম লোকসভার শালবনীতে সভা করেছি। গত তিন মাস ধরে আমরা রাস্তায়, আমরা মানুষের চোখের মুখের ভাষা বুঝি। যে উৎসাহ উদ্দীপনা আমি মানুষের চোখে মুখে লক্ষ্য করেছি, আপনারা আমার কথা রেকর্ড করে রাখুন। এক তারিখ যখন আপনি ভোট দিতে যাবেন, মাথায় রাখবেন এই স্বৈরাচারী আর অত্যাচারী নরেন্দ্র মোদীর সরকার শুধু তিন দিনের মেয়াদে থাকবে। চার তারিখ ভারতবর্ষে এই সরকারের বিদায় আসন্ন, কেউ আটকাতে পারবে না। মানুষ সিদ্ধান্ত নিয়ে নিয়েছে, মনস্থির করে ফেলেছে যে আগামী দিন এই জনবিরোধী বিজেপির কেন্দ্রের সরকারকে ঝেঁটিয়ে বিদায় করে বাংলার মানুষের সমর্থন নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় আগামী দিন দিল্লির বুকে যে সরকার তৈরি হবে তাতে যাতে বাংলার মানুষ নির্ণায়ক শক্তির ভূমিকায় থাকে সেটা আমরা সুনিশ্চিত করব। আমরা সুনিশ্চিত করব যে আগামী দিন যারা সাম্প্রদায়িক, যারা বিভাজনের, বৈষম্যের, বিচ্ছিন্নতাবাদের বীজ বপন করে আমাদের শান্ত বাংলায় অশান্তি করতে চেয়েছে, সেই বহিরাগত বাংলা বিরোধীদের এক ছটাক জমি আগামী দিন যাদবপুরের মানুষ বা দক্ষিণ চব্বিশ পরগনার মানুষ ছাড়বে না। আমি এরপর সভা করতে সংগ্রামপুরে যাব, মগরাহাট পশ্চিম, তারপর বিষ্ণুপুর দু নম্বর ব্লক সাতগাছিয়ায় যাব। ডায়মন্ড হারবার আগামী এক তারিখ ভোট ভোট যখন দেবে ডায়মন্ড হারবারের মানুষ, আমি আপনাদের কথা দিচ্ছি ডায়মন্ড হারবারের জয়ের ব্যবধান এবার চার লক্ষের বেশি আমি নিয়ে যাব। আপনারা আমায় কথা দিন, যাদবপুরের ভাঙড়ের জয়ের ব্যবধান দেড় লক্ষের বেশি হবে তো? যারা এক বুক আশা আকাঙ্ক্ষা নিয়ে দু হাজার একুশে ভোট দিয়েছিলেন, তাদের সাথে যারা গদ্দারি করেছে, বেইমানি করেছে, তাদেরকে যারা প্রতারিত করেছে, তাদেরকে উচিত শিক্ষা দেবেন তো? হাত তুলে বলুন, দেবেন তো? দেবেন তো? আজকে দেখুন, দশ বছর ধরে নরেন্দ্র মোদীর সরকার ক্ষমতায়, এখানকার বিধায়ককে কোনো দিন মোদীবাবুর বিরুদ্ধে বা বিজেপির কোনো রাজ্য নেতা শুভেন্দু অধিকারী, দিলীপ ঘোষ, সুকান্ত মজুমদারদের বিরুদ্ধে কোনো আক্রমণ করতে আপনি গত তিন বছরে দেখেননি। তার কারণ টিকিটা দিল্লিতে বাঁধা। আমি আপনাদের বলবো, আগামী দিন এই ভাঙড়ের মাটি যে তৃণমূল কংগ্রেসের দুর্জয় ঘাঁটি, আমাদের সকলকে প্রমাণ করতে হবে। আর যারা নিজেদের রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করতে ভাঙড়ে বোম বন্দুকের রাজনীতি করত, তাদের রাজনৈতিক খেলা আমরা শেষ করে দিয়েছি। ভাঙড়ে শান্তি বিরাজ করবে, ভাঙড়ে সম্প্রীতি, একতা, ভালোবাসা, ভ্রাতৃত্ব বিরাজ করবে।
বৈষম্যের রাজনীতির কোনো জায়গা এই মাটিতে নেই। আমরা নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। এই রাজনীতিতে।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন INSAF TV, INSAF TV পক্ষ থেকে আমাদের ইসলাম। আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায় দলের সেকেন্ড ইন কমান্ডার, তিনি সভা করলেন ভাঙড়ে, একেবারে বলা যেতে পারে নওশাদ সিদ্দিকীর করে। আর সেখান থেকে নাম না করে নওশাদ সিদ্দিকীকে নিশানা করে দর্শক যা বলছিল, দর্শক আমরা খালি দেখছিলাম যে অভিষেক বন্দ্যোপাধ্যায় কি বলে আমরা শুনব। দর্শক যে কথাগুলো বলছিল, বাংলার সেকেন্ড ইন কমান্ডার যাকে বলা হয় অভিষেক বন্দ্যোপাধ্যায়, কথাগুলো বলছিলে যে তিন বছরে কি উন্নয়ন করেছে ভাঙড়ে, ভাঙড়বাসীকে। আর আরো দর্শক অনেক কথা বলেছে, বিজেপি আর এস এর সঙ্গে নওশাদ সিদ্দিকীর টেকি নাকি বাঁধা রয়েছে দর্শক দিল্লিতে। দর্শক জানি না নওশাদ সিদ্দিকী এখনো পর্যন্ত ভিডিওটা তার তার কাছে পৌঁছেছে কিনা। দর্শক এই ভিডিওটা আমাদের কাছে ভাইরাল হিসেবে দর্শক এসছে। আর নওশাদ সিদ্দিকী নাকি ভাঙড়ে অশান্তি, বোম বন্দুক নিয়ে রাজনীতি করে, তাই অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজে ভাঙড়ের দায়িত্ব তিনি নিজে তুলে নিচ্ছেন। কেন শওকত মোল্লা সাহেব কোথায় গেল? এই ভাঙড়ের দায়িত্ব তিনি তাকে দেওয়া হলো না কেন? কেন তাকে দায়িত্ব দেওয়া হলো না? কারণ আপনাদের লজ্জা করে না? ছি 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 ছি। দু হাজার একুশে বিধানসভা নির্বাচনে সাতাশ হাজার ভোটে, একটা বিধানসভা নির্বাচনে সাতাশ হাজার ভোটে পরাজয় বরণ করেছেন আপনারা। আপনাদের লজ্জা রাখে না, লজ্জা করে না? আর নওশাদ সিদ্দিকী বিজেপির বি টীম, নওশাদ সিদ্দিকী সাহেবকে বলা হচ্ছে বিজেপির বি টীম। আর দু হাজার একুশ সালে আপনারা যে সাতাশ হাজার ভোটে, ছাব্বিশ হাজার ভোটে আপনারা যে হেরে গেলেন, সেটা কি আপনাদের লজ্জাস্বর মৃত্যুও লাগে না? দায়িত্ব দিলে আরাবুল সাহেবকে দায়িত্ব দিলেন, কাইজার সাহেবকে দায়িত্ব দিলেন, ক্যানিং পূর্ব থেকে দায়িত্ব দিলেন শওকত মোল্লাকে। ভাঙড়কে জব্দ করতে পারলেন না। কিছুদিন বেশ কিছুদিন আগে ভাঙড়কে কলকাতা পুলিশের আন্ডারে করা হয়েছে, তবুও ভাঙড়কে জব্দ করতে পারেনি। কেন? আইএসএফ এর সেখানে একটা শক্ত ঘাঁটি রয়েছে, আর আইএসএফ এর একনিষ্ঠ কর্মী রয়েছে যারা নওশাদ সিদ্দিকী সাহেবের জন্য জীবন দিতে প্রস্তুত। আর সেই আইএসএফ এর ঘাঁটিতে এবার নাকি অভিষেক বন্দ্যোপাধ্যায়। দর্শক আমরা খালি ভাবছি একটাই বিধায়ক যে দল তৈরি হয়েছে দু হাজার একুশ সালে একুশে জানুয়ারি, তার একটাই বিধায়ক, তাকে দেখে এত ভয়, নওশাদ সিদ্দিকী সাহেবকে দেখে এত ভয়, তাকে বলা হয় বিজেপির দালাল। সেই সাতাশ বছরের যুবককে দেখে তৃণমূল কংগ্রেসের ছিটকে যাচ্ছে বলতে পারি দর্শক। তৃণমূল কংগ্রেসের গলায় পানি আটকে গিয়েছে। সেই সাতাশ বছরের যুবক তিন বছর রাজনীতি করছে, তাকে দেখে শাসক ভয় পাচ্ছে। দর্শক, আমরা দেখছিলাম আর ভাবছিলাম অভিষেক বন্দ্যোপাধ্যায় তো বলার বলছে, আমরা এটাই ভাবছিলাম যে দলের কামান্ড, সেকেন্ড হ্যান্ড কমান্ডার হয়ে তিনি একটা বাচ্চা ছেলের বিরুদ্ধে কথা বলছে, আবার বলছে নাম না করে তিনি বলছিলেন, আরে নাম নেওয়ার তো সাহস অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাই। ভাঙড়ে যে নওশাদ সিদ্দিকীর নাম নিয়ে বলবে সেই লজ্জা বলে একটা ব্যাপার রয়েছে, সেই লজ্জা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেই। আর সাতাশ বছরের ছেলে, চোদ্দ বছরের যারা মানে বাংলায় রাজত্ব করছে বারো বছর প্লাস, তাদেরকে গোহারা হারিয়েছে বলতে পারে। যে ভোটে হারিয়েছে সাতাশ হাজার ভোটে, বারো বছর চোদ্দ বছরের শাসক দল তাকে একেবারে রীতিমতো ধুলোয় মিশিয়ে দিয়েছে এই আইএসএফ এসে। আর তাই শওকত মোল্লা সাহেবকে দিয়ে ভাঙড়টাকে জব্দ করার পরিকল্পনা করেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়রা, কিন্তু জব্দ করতে পারেননি। আর নওশাদ সিদ্দিকী সাহেব ভেবেছিল দু হাজার একুশে যেতে যাওয়ার পরে তাকে জেল খাটিয়ে, বিয়াল্লিশ দিন জেল খাটিয়ে মিথ্যা কেস দিয়ে, তার যে ভক্ত রয়েছেন, যারা যে কর্মী রয়েছেন তাদেরকে মিথ্যা কেস দিয়ে বাড়ি লুট করে, বাড়ি জিসিবি দিয়ে বাড়ি ভাঙচুর করে ভেবেছিল আইএসএফকে গুটিয়ে দেবে, আইএসএফ দলটাকে বন্ধ করে দেবে। যখন দেখছে হচ্ছে না, তখন নওশাদ সিদ্দিকী সাহেবকে জেল খাটালো বিয়াল্লিশ দিন, কারণ তাকে ভেবেছিল সিদ্দিকুল্লাহ চৌধুরী, রাজ্যের শাসক দল তাকে ভেবেছিল সিদ্দিকুল্লাহ চৌধুরী, হয়তো তাকে ধমকি চমকিতে দিয়ে তৃণমূল কংগ্রেসে নিয়ে আসবো। আবার নওশাদ সিদ্দিকী অভিযোগ এনেছিলেন তাকে কয়েক কোটি টাকা অফার করা হয়েছিল, মন্ত্রিত্ব পদ দেবে বলেছিল, কিন্তু নওশাদ সিদ্দিকী সাহেব বাঘের বাচ্চা, সিট ডানা তিনি বেকাননি, একেবারে শাসকের বিরুদ্ধে রীতিমতো তার যে হুঙ্কার, নওশাদ সিদ্দিকীর উপর মানুষ ভরসা করছে একটাই কারণে, তার যে সিট ডানা, সিট ডানা কিন্তু সোজা রেখেছে। বিয়াল্লিশ দিন জেল খাটাবের পরেও তার সে ভয়টা আর হয়নি, কারণ জেল খেটে নাকি তার ভয় সম্পূর্ণ হারিয়ে গিয়েছে। ভাবতে পারেন, সাতাশ বছরের যুবক, তাকে দেখে সেকেন্ড হ্যান্ড কমান্ডারের ঘুম উড়ে গিয়েছে। আজ তাই তো ভাঙড়ে শওকত মোল্লাকে সরিয়ে দায়িত্বটা আমাকে নিতে হবে। আর কত অত্যাচার চালাবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়রা? নওশাদ সিদ্দিকী সাহেবরা যে অভিযোগ করে, দর্শক, আরো অনেক কিছু বলেছেন, তিনি নাকি ডায়মন্ড হারবার থেকে চার লক্ষ অধিক ভোটে জিতবেন। দর্শক, আমরা তো দেখব যে কত লক্ষ ভোটে অভিষেক বন্দ্যোপাধ্যায় জেতে, আর জিতবেনই তো অভিষেক বন্দ্যোপাধ্যায়, কারণ যে মজনু লস্কর যে আইএসএফের টিকিটে জিত লড়ছে, তার উপর যে আজকের কি অত্যাচার করা হয়েছে। দর্শক, টপিকটা অন্য আলাদা রয়েছে, পরের ভিডিওতে বলবো। আর যে ভিডিও নিয়ে এখন আলোচনা করছি বর্তমান অভিষেক বন্দ্যোপাধ্যায়, তাই তো শান্তিনিকেতন থেকে চলে গিয়েছে ভাঙড়ে, আর নাম না করে দালাল টালাল ছা খুশি তাই, দর্শক ছা খুশি তাই বলছে একটা পীরজাদার নামে। দর্শক, আপনারা ভাবতে পারেন যে রাজনীতিতে নাম লিখিয়েছে পীরজাদা, তাহলে রইল ওটা কোথায়, সে তো কমরেড হয়ে গেছে, অনেকে বলতেই পারেন। কিন্তু দর্শক, তার বিরুদ্ধে যে কথাগুলো বলা হচ্ছিল, তিন বছরে নাকি সে বিজেপির বিরুদ্ধে কথা বলেনি। অমিত শাহ, মোদী সরকার, নরেন্দ্র মোদীর ব্যাপারে, দিলীপ ঘোষের ব্যাপারে কিছু বলেনি, শুভেন্দু অধিকারীর ব্যাপারে কিছু বলেনি। আরে শুভেন্দু অধিকারীর ব্যাপারে কি বলবেন? শুভেন্দু অধিকারী তো আপনাদেরই লোক, আপনাদেরই পোঁতা গাছ, আপনাদেরই আপনারা পুঁতেছিলেন, তার গোড়াতে সার ঢেলেছিলেন, জল ঢেলেছিলেন, আপনারা তৃণমূল কংগ্রেস, আপনার পিসি তাকে তৈরি করেছেন। আর যখন সে দল ছেড়ে চলে গেছে বিজেপিতে, সে গদ্দার হয়ে গেছে, বেঈমান হয়ে গেছে। দর্শক, এই খবরগুলো অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছিল আর আমরা শুনছিলাম যে কি বলে দেখবো, নাম না করে অনেক কিছু বলেছেন। আর তার নাকি দেড় লক্ষ ভোটেতে লিড দিতে হবে। সায়নী ব্যানার মানে সায়নীকে দেড় লক্ষ ভোটে মানে যাদবপুর লোকসভা থেকে জয়ী করতেই হবে। তার পাশাপাশি মথুরাপুর, জয়নগর রয়েছে। কোন সায়নীর কথা বলছে আপনারা বুঝতেই পারছেন নিশ্চয়ই। যে সায়নী হিন্দু ধর্মের যে শিব শিবলিঙ্গ রয়েছেন সেটাকে কন্ডম পরিয়ে একটা, সেসব কথাগুলো মানে মুখে আনতেও ঘৃণা করে, কোনো ধর্মের উপর আঘাত করা ঠিক না। দর্শক, হিন্দু ভাইরা দেখছে তাদেরকে বলবো, এই সেই সায়নী যিনি লাগাও সায়নী বলে পরিচিত আর কি, তিনি যাদবপুরে দেড় লক্ষ ভোটে নাকি বেশি জিতবে। দর্শক, আমরাও দেখবো কত ভোটে তৃণমূল কংগ্রেস কোন জায়গা থেকে যেতে, আর চার লক্ষ ভোটে তিনি তো জিতবেন ডায়মন্ড হারবার থেকে। আর আমি তো বলবো অভিষেক বন্দ্যোপাধ্যায় যদি বাপের বেটা হয়ে থাকে, নওশাদ সিদ্দিকীর নাম করে কথা বলতে, একটাই তো বিধায়ক, তার নাম করে বলার ক্ষমতা নেই, সাহস নেই, নাম না করে বলছে এখানকার বিধায়ক। দর্শক, আমরা দেখছিলাম নাম না করে বলছে এখানকার বিধায়ক, তো সেটা আর বুঝতে বাকি নেই যে কার কথা তিনি বলার চেষ্টা করেছেন। না ভাঙড়ের বিধায়কের বলার চেষ্টা করেছেন, ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী সাহেব, কিন্তু নাম বলার বুকের পাটা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাই। তাই নিজে ডায়মন্ড হারবার থেকে পালিয়ে চলে গিয়েছেন ভাঙড়ে। আরে একটাই তো বিধায়ক, সব কিছু করে হচ্ছে না, তাকে এবার চক্রান্ত করা হচ্ছে। আর মুসলিম সম্প্রদায়ের মানুষের কাছে সুন্দরভাবে বার্তাটা অভিষেক ব্যানার্জিরা দিচ্ছেন যে এর টিকি বাঁধা রয়েছে দিল্লিতে। জানি না নওশাদ সিদ্দিকী সাহেব যদি তার দিল্লিতে টিকি বাঁধা থাকে, তিনি নিশ্চয়ই এর জবাব দেবে না। আর আমরা নওশাদ সিদ্দিকী সাহেবকে প্রশ্ন করব, সত্যি কি আপনার টিকি দিল্লিতে বাঁধা রয়েছে? আর দর্শক, ভাবতে এটাই লজ্জা লাগে, বলতে লজ্জা লাগে। তিনবারের সংসদ, তিনি ভয় পাচ্ছেন, ভাঙড়ে গিয়ে বাচ্চা ছেলের পিছনে লাগছে। দর্শক, এই আজকের হলো এই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে বার্তা। অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন আর চোখ রাখবেন আপনাদের ইনসাফ টিভিতে। সকলকে অসংখ্য ধন্যবাদ।